আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিয়াম। তো চলে আসছি আমার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আসলে শিমুল একটু ঢাকার বাইরে আছে, যার কারণে ভিডিও আজকে শিমুল শুট করতেছে না, আমি নিজেই শুট করতেছি। তো আপনাদের আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও মাদারটেক, ফোন নাম্বার 01954592216। যদি কারো কোনো কবুতর পছন্দ হয় এই নাম্বার যোগাযোগ করতে পারেন। এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, বাংলা সবকিছুই আছে। তো কথা না বাড়ায় ভিডিও শুরু করে দিই ইনশাআল্লাহ। দর্শক আসলে দেখেন একজোড়া টাওয়ার, দর্শক টাওয়ার, এটা টাওয়ার না বললে আসলে কোনটা টাওয়ার বলবেন সঠিক জানি না। কোয়ালিটিটা দেখেন আসলে কত দূরে নিছি ক্যামেরা, তারপরে কবুতরটা দেখেন আসলে একদম সম্পূর্ণ লাইট কালারের গ্রিজেল জোড়া দর্শক, আফসান গ্রিজেল জোড়া। যদি এই জোড়াটা আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করে নিতে পারেন। ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি দর্শক, 100% ডিম বাচ্চা গ্যারান্টি, কারণ এটা আমার এক খুব কাছের বড় ভাইয়ের কবুতর দর্শক। দুইটার পায়ে সেম সেম রিং দেওয়া। যদি কারো এই জোড়াটা পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন। আজকের জন্য মাত্র 3800 টাকা, 3800 টাকা, মাত্র অনলি 3800, যেন একদম 3500 টাকা ফিক্সড, একদম 3500 আজকের জন্য। যদি কারো পছন্দ নিয়ে যাবেন একদম। দর্শক এখানে আছে এক জোড়া, সরি দুই জোড়া আপনার রেসার কবুতর, ব্লুবারটা এক জোড়া, মাক্সিটা এক জোড়া। আসলে চোখগুলো একটু আমি দেখাই আপনাদের, প্রত্যেকটা কবুতর আল্লাহর মধ্যে পাথর চোখ, আগুন চোখের কোয়ালিটি ফুল কবুতর দর্শক দেখেন। এখানে দুইটা কবুতর আছে রেস করা, সরি একটা কবুতর রেস করা, এই কবুতরটা রেস করা দর্শক। তো এই দুই জোড়া কবুতর, মাক্সিটা এক জোড়া, সবজিটা এক জোড়া। যদি দুই জোড়া কবুতর কারো পছন্দ হয় দর্শক কালেকশন করে নিতে পারেন। এই যে মাক্সি হচ্ছে এটা মাদি, এটা নর, আর ওই দুটো নর। যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল জোড়া নিতে চান নিতে পারেন। সিঙ্গেল জোড়া নিলে 800 টাকা জোড়া, আর যদি দুই জোড়া একসাথে নেন মাত্র 1400 টাকা দর্শক। আমি আপনাদের সিঙ্গেল ব্যালেন্সগুলো দূরে দেখাই দিতেছি। দর্শক এখানে একটা ক্রিম বার বিউটি কুমার নর আছে, এই নরটাও দর্শক রানিং আছে, একদম সম্পূর্ণ ফ্রেশ এবং কালার দেখেন 100 100 কোয়ালিটি কালারফুল। ওরে বাবা কি তেজ দেখেন শরীরে। তো এই নটটা যদি কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন, একদম কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড মাত্র 1200 টাকা দর্শক। যেন 1000 টাকা, একদম 1000 টাকা এই নটটা নিতে পারবেন। দর্শক এখানে দেখেন একটা আইসবার ধামাসিনের মাদি দর্শক, পায়ে একটা ট্যাগ দেওয়া আছে। এই আইসবার ধামাসিন মাদিটা যদি কারো পছন্দ হয়, দেখেন বারটা কি সুন্দর। যদি এই মাদিটা কারো পছন্দ হয় দর্শক কালেকশন করে নিতে পারেন, একদম কোনো দামাদামি চলবে না দর্শক, 1300 টাকা ফিক্সড, একদম 1300, একদম ফুল রানিং মাদি। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন। দর্শক এখানে এক জোড়া আপনার পাঙ্কি ফ্যাট করা কবুতর খয়রা গলা, যদি কারো পছন্দ হয় জোড়াটা কালেকশন করতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক, এটা আমার নিজে বাচ্চা করছে, 100% গ্যারান্টি করা, মাত্র 500 টাকা দর্শক, মাত্র 500 টাকা হলে জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক এখানে একটা বারহুমার মাদি আছে সিঙ্গেল, এই মাদিটা যদি কারো পছন্দ হয় নিতে পারেন মাত্র 400 টাকা দর্শক, বারহুমা মাদি মাত্র 400 টাকা। দর্শক এখানে দেখেন এক জোড়া এক্সিবিশন কবুতর, ক্রিমবারটা কি সরি মিলিটা হচ্ছে মাদি, হোয়াইটটা হচ্ছে নর। এই দেখেন একদম সম্পূর্ণ পাথর চোখের কবুতর, কোনো হলুদ চোখ নাই।
এই জোড়াটা যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন, একদম 1300 টাকা দর্শক ফিক্সড, মাত্র 1300 যান 1200 টাকা ফিক্সড দর্শক। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে একটা বোখারা মাদি আর একটা কালো ডেনিশ নর, দুইটা কবুতর যদি কেউ, দুটোটাই রানিং আছে, দুইটা যদি কেউ একসাথে নিতে চান মাত্র 1000 টাকা। আর যদি কেউ সিঙ্গেল নেন, নরটা নিলে 600, মাদি নিলেও 600 একদম। যদি কারো পছন্দ হয় দর্শক কালেকশন করে নিয়ে যাবেন। দর্শক এখানে একজোড়া ডেনিশ কবুতর আছে দর্শক, দেখেন হোয়াইট ডেনিশ, এটা মাদি এটা নর। ঠোঁটটা দেখেন, আসলে ঠোঁটটার গিয়ারটা একটু দেখেন, আসলে গসা টসা কিছুই দেয়নি, এতে কি গিয়ার দর্শক দেখেন। এটা মাদিটার গিয়ার দেখেন, দেখেন 100 100 কোয়ালিটি দর্শক। যদি এই জোড়াটা আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র অনলি 1400 টাকা, মাত্র 1400 টাকা দর্শক। সাদা ডেনিশ অকল্পনীয়, মানুষের 3500 3000 টাকা বিক্রি করে, আমি মাত্র 1400 টাকায় দিয়ে দিলাম। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে একটা গ্রিজেল বিউটি হুমার নর দর্শক, সিঙ্গেল নর। এই নরটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন, সম্পূর্ণ রানিং। এই যে দেখেন, আবার ভাইবেন না যে ভাই জোড়া দেখাই দিলেন নাকি, না ভাই জোড়া এখানে আছে। এই নটটা সিঙ্গেল দর্শক, পায়ে রিং নেই। যদি এই নটটা সিঙ্গেল কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য মাত্র দর্শক 1300 টাকা, মাত্র 1300 টাকা হলে এই নটটা কালেকশন করে নিতে পারবেন। একদম সুস্থ ফিট আছে আল্লাহর রহমতে। দেখেন বারগুলা কোনো ফাটা ফোটা নেই, আল্লাহর রহমতে 100% ওকে আছে। 1300 টাকা ফিক্সড। দর্শক দীর্ঘ অনেকদিন পরে এক জোড়া বিলুপ্তি প্রজাতির কবুতর নিয়ে আসছি, বোখারা কবুতর দর্শক। আসলে এই কবুতরটা বর্তমান মার্কেটে খুবই কম পাওয়া যায়। দেখেন লেজ পাক কাটা, এটা হচ্ছে ব্রিডিং এর জন্য দিয়ে রাখছিল, ব্রিডিং করছে বাচ্চা করা কবুতর এটা দর্শক। গ্যারান্টি হবে ইনশাল্লাহ, কোনো প্রকার প্রবলেম নেই। কবুতর দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা বাচ্চা করা কোনটা বাচ্চা করা না। এটা মাদি, ওইটা নর। এই জোড়াটা যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন, একদম 2000 টাকা দর্শক ফিক্সড। একদম দর্শক 2000 টাকা হলে এই বোখারা জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। যান 200 ডিসকাউন্ট, একদম 1800 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখেন এক জোড়া মডার্না শৌখিন, বিশাল সাইজের শৌখিন দর্শক, মাশাআল্লাহ। কোয়ালিটিটা দেখেন দর্শক, কোয়ালিটিটা কি, টাইগার কালারের নর, কালো সিঙ্গেল মাদি, কালোটা হচ্ছে মাদি। দেখেন মাশাআল্লাহ একদম লেজ আর পাক সমান সমান দর্শক, 100 100 কোয়ালিটি। যদি এই জোড়াটা আপনাদের কারো পছন্দ হয়, দেখেন মাদিটা দেখেন, বাবারে বাবা সেই কোয়ালিটি দর্শক। যদি কারো পছন্দ হয় জোড়াটা, ডিম বাচ্চা গ্যারান্টি হবে ইনশাল্লাহ। যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি করতে পারবেন না। আজকের জন্য একদম এক রেট ফিক্সড দর্শক। দেখেন টানা দিছে কিভাবে, একদম দর্শক 1700 টাকা দর্শক ফিক্সড। 1700 টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করে নিতে পারেন, মাত্র 1700 টাকা দর্শক। এই দেখেন কোয়ালিটি কি আসলে কবুতরের, একদম 1700 টাকা দর্শক। এই যে দর্শক দেখেন ডিজেল কবুতরের নয়ের ডাক কি কোয়ালিটির, কি কোয়ালিটি এবং কি ডাক দেখেন।
দর্শক এখানে দেখেন দুইটা ডান কালারের মাদি, ডান কালারের বিউটি হুমা মাদি। দর্শক যদি আপনাদের কারো পছন্দ হয় দুইটা মাদি কালেকশন করতে পারেন। দুইটা মাদি যদি কেউ একসাথে নেন মাত্র 1100 টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে 600 টাকা পিস, যেটাই নেন 600 টাকা। দর্শক এখানে দেখতেছেন একটা কালো কিং, একটা হচ্ছে হলুদ কিং, দুইটাই হচ্ছে দর্শক মাদি, দুইটা কবুতরই মাদি কবুতর। দুইটা কবুতর যদি কারো পছন্দ হয় নিতে পারেন। দুইটা যদি কেউ একসাথে নেন কোনো দামাদামি চলবে না, মাত্র 900 টাকা। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেন 500 টাকা পিস, যেটাই নেন, কালোটা নিলে 500, এই হলুদটা নিলেও 500। দর্শক একদম সুস্থ সবল আছে, কোনো সমস্যা নাই, যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে আছে একজোড়া বোম্বাই কবুতর, ও মাই গড কোয়ালিটি। দর্শক দেখেন, এটা হচ্ছে নর, এইটা হচ্ছে মাদি। দর্শক আসলে মাদির কোয়ালিটি মানে খোপার কোয়ালিটিটা কি দেখেন, একদম টপ কোয়ালিটির। দর্শক খোপাটা দেখেন, আসলে কি বলবো আর, মাদির কি খোপা মাশাআল্লাহ। দর্শক এই জোড়াটা যদি কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য, ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক এই জোড়াটা জমা ডিমের থেকে নিয়ে আসছি, যদি কারো পছন্দ হয় বিশ্বাস করলে করতে পারেন, না করলেও কিছু করার নাই। এই জোড়াটা সরাসরি জমা ডিমের থেকে ওঠায় না। দর্শক যদি কারো এই জোড়াটা পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য, কোনো দামাদামি চলবে না, ফিক্সড 1200 টাকা। দর্শক মাত্র 1200 টাকায় এই সাদা বোম্বাই জোড়াটা নিতে পারবেন। কোয়ালিটিটা দেখেন আসলে, সামনেরটা মাদি পিছনেরটা নর। দর্শক 100 100 কোয়ালিটির, যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন। দর্শক আপনাদের সুবিধার্থে যে আমি একটু আপনার ডিসপ্লে খাঁচায় নিয়ে আসছি দেখানোর জন্য। দেখেন একদম আল্লাহর রহমতে ফ্লোর টাচ, কোনো প্রকারের ঝামেলা নাই, মাত্র 3500 টাকা দর্শক, অনলি 3500 টাকা। দর্শক এখানে দেখতেছেন একটা সাদা বিউটি হুমা। দর্শক মাদির পায়ে একটা ট্যাগ দেওয়া আছে, কোয়ালিটিটা জাস্ট দেখেন, কোয়ালিটিটা জাস্ট কোয়ালিটিটা দেখেন দর্শক, কি পরিমাণ ব্যান্ড, নাকের ব্যান্ড কতটুকু দর্শক দেখেন, টপ কোয়ালিটির একটা সাদা বিউটি দর্শক। এটা মাদি, এটা নর, সেই কোয়ালিটির একটা সাদা বিউটি দর্শক। যদি আপনাদের কাছে একদম সম্পূর্ণ রানিং প্লেয়ার, এটাও গ্যারান্টি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে ডিম বাচ্চা গ্যারান্টি হবে। যদি কারো পছন্দ হয় দর্শক এই জোড়াটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না। এই জোড়াটা নিলে দর্শক একদম 1800 টাকা রাখা যাবে আজকের জন্য, অনলি মাত্র 1800 টাকা। দর্শক নরের ডাক আমি ওদের খাঁচায় নিয়ে দেখাই দিতেছি এখনই। এই যে দর্শক দেখেন হোয়াইট বিউটি নরের কি ডাক, দেখেন হোয়াইট বিউটি নরের কি ডাক, কঠিন ডাক দর্শক, কোনো প্রকারের সমস্যা নেই আল্লাহর রহমতে। দর্শক এখানে আছে একটা রেড নান কবুতর, রেড কালারের নান কবুতর দর্শক। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, এটাও আল্লাহর রহমতে রানিং পেয়ার, আল্লাহর রহমতে কোনো প্রকারের সমস্যা নেই, সম্পূর্ণ সুস্থ সবল আছে। এই জোড়াটা যদি কারো পছন্দ হয় কোনো দামাদামি করতে পারবেন না, একদম মাত্র 1300 টাকা হলে দর্শক এই জোড়াটা কালেকশন করতে পারবেন। দেন 1200 টাকা দর্শক ফিক্সড, মাত্র 1200 টাকা হলে দর্শক এই জোড়াটা আপনারা কালেকশন করে নিতে পারবেন। রেড নান কবুতর দেখেন, আসলে নান কবুতর এখন খুবই রেয়ার, পাওয়াই যায় না বললেই হয়। দর্শক এখানে দেখছেন একজন রাজশাহীর গিরিবাজ দর্শক, আসলে রাজশাহীর গিরিবাজের চোখটা দেখাইতে হবে দর্শক, একা আসলে দেখানো কষ্ট হয়ে যায়। যাই হোক যেভাবে আছে আমি দেখানোর চেষ্টা করলাম।
দর্শক টপ কোয়ালিটির এটা দর্শক উড়ার কি গ্যারান্টি দিব, এটা আপনারা যারা উড়াইছেন তারা তো জানেনই। মিনিমাম 5 থেকে 6 ঘন্টা এইসব কবুতর নর্মালি ফ্লাই করে দর্শক। রাজশাহী গিরিবাজার এদিক দিয়ে নাম আছে। তো এরা একদম সম্পূর্ণ রানিং আল্লাহর রহমতে। যদি কারো পছন্দ হয় দর্শক, এইটা হচ্ছে নর আর এইটা হচ্ছে মাদি। যদি কারো পছন্দ হয় দর্শক নিয়ে যাবেন। আজকের জন্য মাত্র 700 টাকা, অনলি 700 টাকা হইলে এই জোড়াটা কালেকশন করতে পারবেন। দর্শক এখানে একটা সিঙ্গেল রেড বার, আপনার রেড বার ধামাসিনের মাদি আছে, এটা আপনার 7 পরের মাদি। যদি এই মাদিটা কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন। এই মাদিটা সিঙ্গেল যদি কেউ নেন আজকের জন্য মাত্র 700 টাকা দর্শক। এটা 7 পরের মাদি, মাত্র 700 টাকা দর্শক। আসলে আমি একা ভিডিও করতেছি, যার কারণে ধরে দেখানো সম্ভব হইতেছে না আমার পক্ষে। দর্শক এখানে আছে এক জোড়া আপনার ধামাসিন, রেড বার ধামাসিন জোড়া দর্শক। এটা নিউ অ্যাডাল্ট, নতুন ডিম বাচ্চা করবে দর্শক। এটা হচ্ছে নর, এই যে নরের একটা রিং আছে। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদি দর্শক, একদম মানে নতুন নিউ অ্যাডাল্ট, মাত্র 10 পর ঝুড়া কম, সরি 10 পর না, নর হচ্ছে 9 পরের, মাদি হচ্ছে আপনার 7 পরের। তো এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 1300 টাকা দর্শক, মাত্র অনলি 1300 টাকা দর্শক। এই দর্শক দেখেন শেপগুলো আরেকবার দেখাই দর্শক, কোনো ঠোঁট মোট বাঁকা নাই, কোনো অসুস্থ নাই, সম্পূর্ণ ওকে আছে দর্শক, মাত্র 1500 টাকায়। দর্শক এখানে দেখছেন একজোড়া কালো বিউটি হুমা দর্শক। ওরে বাবা নর দেখেন কি পাগলা ডাক ভাই, মারাত্মক ডাক দেখেন। আসলে কি বলবো নরের বাবারে বাবা, শেপ দেখেন, কোয়ালিটি দেখেন, আল্লাহর রহমতে শেপ কোয়ালিটিও 100 100, ডাকও 100 100, একদম সেই কোয়ালিটির কবুতর দর্শক। যদি এই জোড়াটা আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন, একদম সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা গ্যারান্টি করা দর্শক, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা দর্শক। কালো বিউটি হুমা, এটা দর্শক হাট বাজারেও আপনারা এই দামে পাবেন না এই কোয়ালিটির কবুতর। দেখেন নন স্টপ নন ডাকতেছে, নন স্টপ। যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 1500 টাকা দর্শক, মাত্র 1500 টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া কালো নান কবুতর দর্শক, দেখেন কোয়ালিটিটা কি, একদম আল্লাহর রহমতে ওকে 100 100। এটা দর্শক নর, এটা মাদি, একদম ফুল রানিং পেয়ার, আল্লাহর রহমতে কোনো প্রকার সমস্যা নেই, কোনো মিসমার্কিং নাই, সম্পূর্ণ রানিং আছে, ডিম বাচ্চা হওয়া গ্যারান্টি হবে ইনশাআল্লাহ। যদি কারো এই জোড়াটা পছন্দ হয় দর্শক কালেকশন করে নিতে পারেন আজকের জন্য শুধুমাত্র অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা দর্শক। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া গ্রে বারলেস বিউটি হোমা দর্শক। এই যে নর, নরের পায়ে দেখেন 2020 রিং এর একটা ডাবল রিং এর ইম্পোর্ট করা নর। আর এই যে দর্শক মাদিটা দেখেন কোয়ালিটি একদম সেম সেম কোয়ালিটি আল্লাহর রহমতে, একদম সুস্থ ফিট, কোনো প্রকারের ঝামেলা নাই, 100% ওকে, কোনো প্রকারের কাপঝাপ নাই, ডিম বাচ্চা গ্যারান্টি হবে, কোনো সমস্যা নাই। আমি নর ডাকতে একটু দেখানোর চেষ্টা করি, আসলে এটা নিজের খোপে ডাকছে, এখানে আসলে ডাকতেছে না, আমি নিজের খোপে আবার ছেড়ে দেখাবো না ডাক, কোনো সমস্যা নাই। এই দেখেন, এই যে নর ডাক ধরে ফেলছে দর্শক, দেখেন এই নর ডাক ধরে ফেলছে, একদম সুস্থ সবল দর্শক, কোনো প্রকারের সমস্যা নাই। যদি কারো কবুতরটা পছন্দ হয় কালেকশন করতে পারেন। এই দেখেন নর ডাকতেছে, যদি কারো পছন্দ হয় দর্শক কালেকশন করে নেবেন, কোনো দামাদামি চলবে না, একদম দর্শক 1900 টাকা, মাত্র 1900 টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন ঠোঁট মোট কোনো বেঁকা নাই দর্শক, নর্মালি সেম সেম, কোনো ঠোঁট মোট বেঁকা নাই, সবকিছু ওকে আছে। দর্শক এখানে আছে এক জোড়া সিরাজি কবুতর, গ্রেবারটা হচ্ছে মাদি, কালোটা হচ্ছে নর। এই সিরাজি জোড়াটা রানিং আছে দর্শক। এই জোড়াটা যদি কারো পছন্দ হয় নিতে পারেন, আজকের জন্য মাত্র 800 টাকা, শুধুমাত্র 800 টাকা দর্শক। সিরাজি কবুতর গ্রেবারলেস, গ্রেবার মাদিটার দাম আছে কত দর্শক, আপনাদের কাছে প্রশ্ন হইল। তো জোড়া দিয়ে দিলাম মাত্র 800 টাকা, যদি কারো পছন্দ নিয়ে যাবেন। এটাও রানিং পেয়ার দর্শক, আল্লাহর রহমতে একদম মোটামুটি সুস্থ আছে, কোনো প্রকারের সমস্যা নাই। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক শুরুতেই এক জোড়া মন্ডিয়ান কবুতর দিয়ে শুরু করতেছি। আসলে কোয়ালিটিটা দেখেন একদম ফুল জেড ব্ল্যাক মন্ডিয়ান। এই যে আমি একটু মাদির নটটা একটু ধুইরাই করি, দেখেন নটটা ডাক দিয়ে দিবে এখনই। এই দেখেন নটের ডাক একদম 100 100 কোয়ালিটি আল্লাহর রহমতে, কোনো একদম ফ্লোর টাচ দর্শক। এই যে একদম ফুল সুস্থ সবল, একদম সম্পূর্ণ ওকে আছে, ডিম বাচ্চা গ্যারান্টি করা দর্শক। যদি কারো পছন্দ হয় জোড়াটা নিতে পারেন, একদম ফ্লোর টাচ কবুতর ভাই। যদি কারো পছন্দ নিতে পারেন কালো মুন্ডিয়ান আজকের জন্য মাত্র 3500 টাকা, অনলি মাত্র 3500 টাকা কালো মুন্ডিয়ান রানিং। মাঝে কোনো টিউমার নাই, কোনো হাত পা বেঁকা নাই, কোনো ঠান্ডা নাই, সর্দি নাই, সম্পূর্ণ ওকে সুস্থ সবল কবুতর। যদি কারো পছন্দ হয় আপনার কালেকশন করে নিতে পারেন আজকের জন্য শুধুমাত্র অনলি 3500 টাকায়, 3500 টাকায় কালো মুন্ডিয়ান রানিং পেয়ার। বাংলাদেশ চ্যালেঞ্জ, কোনো জায়গায় পাবেন না। যদি কারো পছন্দ নিয়ে যাবেন। এই দর্শক দেখেন এটা নর, একদম ফ্লোর টাচ দর্শক, যদি কারো পছন্দ নিয়ে যাবেন। মাদির পায়ে একটা রিং আছে, নরের পায়ে একটা সাদা রিং আছে। এই পাশে দর্শক এই যে দেখেন একটা রিং আছে, একদম 100 100 কোয়ালিটি। যদি কারো পছন্দ হয় দর্শক নিয়ে যাবেন।